অনেকেই জিজ্ঞেস করছে যে উনত্রিশ তারিখ দিদি মেলা থাকবে কিনা। উনত্রিশ তারিখে উঠতে শুরু হয়ে যাবে। এখন আর বিশ্বভারতী একদিনও এক্সট্রা রাখে না, ওই ভাঙা মেলাটা গোটাতে গোটাতে যতটা এক বেলা অবধি হয়তো ততক্ষণ থাকবে। আমরা আগের বছরের হিসাবে বলছি।
আর এই মেলাতে মোটামুটি বারোশো বারোশোর ওপরে তো স্টল, আঠেরোশো না এবার, মানে এত স্টল বসেছে পুরো বারোশোর ওপরে।
আঠেরোশো আঠেরোশো
কি না নেই, মানে চার চাকা থেকে আরম্ভ করে বাইক থেকে আরম্ভ করে ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সমস্ত কিছু।
সব সব শুধু খুঁজে নিতে শুধু খুঁজে নিতে হবে।
আর আজকে তো এত হাওয়া দিচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে। Hello, welcome to our new blog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আর আমি শ্রাবণী। তো দেখে নাও আজকে ভিড়টা একবার দেখাবো এদিকটা করে। এখন ভিড় সেরকম লাগেনি, তো মোটামুটি সন্ধ্যে হতে হতে এই রাস্তাটা জমজমাট হয়ে যাবে। তোমরা যারা দূর থেকে আসো তারা দিনের দিকে এসো, লোকালটা তো রাতে আসছোই।
গেটে যারা ঢুকবে তাদের জন্য এই যে পার্কিং এর একটা ব্যবস্থা রয়েছে, তাই চিন্তার কোনো দরকার নেই। যে মেলাতে দোকান আছে তা নয়, গোটা রাস্তার জুড়ে দুধারে দোকান বসেছে এইভাবে এইভাবে।
মজা দেয়। কত দাম দাদা? রাইডস গুলো চালু হয়ে গেছে। আমরা কালকে এসেছিলাম যখন সন্ধ্যেবেলায়, তখন এগুলো চালানো হয়নি, যদিও এই টাইমটাতে দেখতে ভালো লাগছে না, যেটা সন্ধে নামলে লাইট জ্বললে একদম অসাধারণ লাগবে। আর এখানে তো লোক গিজগিজ করবে, যেখানে কাউন্টারে টিকিট পাওয়ার জন্য লাইন দিতে হবে। চলো দেখিয়ে দিই কি কি রাইডস এবারে এসেছে। এই যে বাচ্চাদেরটা দিয়েই শুরু করা যাক। বাচ্চাদের জন্য তো আছে, আর বড়দের জন্য যেগুলো আছে সেগুলো দেখে আমার রীতিমতো ভয় লাগে। মানে আমাকে কেউ টিকিট কেটে চাপালেও দেখ চাপি না আমরা, তোরা কি কেউ চাপি? আমি অনেক পাস জোগাড় করি, এদিক ওদিক থেকে অনেক পাস জোগাড় করি, কিন্তু সেগুলোতে আমি একটা তো কোনোদিন চাপি না, সুমনা কিন্তু চেপে যায়। তো চলো আরো দেখি কি কি রাইডস আছে। এই যে নাগরদোলা দেখতে পাওয়া যাচ্ছে, দুটো দুটো বড় বড় নাগরদোলা। এইগুলো যখন লাইট লাগানো হয় কি দারুণ লাগে দেখতে। জিনিস যেটা খুব লক্ষণীয় সেটা হচ্ছে যে এখানে প্রচুর প্রশাসনিক ব্যবস্থা রাখা হয়েছে, যে কারণে মানে আপনাদের ঘুরে বেড়াতে কোনো রকম আনসেফ ফিল হবে না। একদমই প্রচুর প্রচুর পুলিশ টুলিশ দেওয়া হয়েছে, তাই আপনারা আসুন মেলায় এনজয় করুন।
আর আরেকটা জিনিস আমি সবাইকে বলতে শুনেছি যে মেলাতে খুব ধুলো খুব ধুলো, কিন্তু নিয়ম করে কিন্তু জলও দেওয়া হয়। এই যে প্রত্যেকদিন গাড়ি আসে, আহ জলটা মাঝে মধ্যেই দেওয়া হয় সকালের দিক করে। তাই এখন প্রথম দিকগুলোতে এতটাও ধুলো হয় না, কিন্তু একটু তো ধুলো হবেই, এত মানুষ আসছে, তাই না? এই যে সত্যিকারে প্লেনের মতন একদম বাচ্চাটা নিচ থেকে ওপরের দিকে উঠে যাচ্ছে।
আর এই যে এটা হচ্ছে আমাদের মেলার মেন অ্যাট্রাকশন,
এই মেলার আকর্ষণ পাপড়ি চাট। চারিদিকে শুধু এই আমরা যে গলিতে ঢুকে গেছি সেখানে শুধুমাত্র চাট, চাউমিন, বাদাম ভাজা।
শিশু বান্ধব কর্নার। ছবিও তুলে দিও।
দেখতে খুব লোভনীয় লাগছে। তো চলো দেখি কি আছে এখানে। চিংড়ি কত করে গো? সত্তর পঞ্চাশ সাইজ হিসাবে নাকি? আচ্ছা,
টাটা টাটা। এখানে এই যে বাচ্চাদের, ওরা এত আনন্দে লাফাচ্ছে, চাপতে দিলে ভালো হতো।
ও বসবে, আরো বসেছে অনেকে।
এখানে এত সুন্দর সুন্দর সফটওয়্যার কালেকশন।
এই মালটা তো আমার মতোই সবসময় এরকম করে করেই থাকি। একটা সুন্দর স্টলের সন্ধান দিই, যেটা পড়ছে এই যে এসবিআই এর যে স্টলটা করা আছে তার একদম পিছনটাতে। চলো দেখাই, শুধু দেখো এখানকার মানে এদের হাতের কাজগুলো। নিজে দারুণ দারুণ, প্রত্যেকটা জিনিসই এত সুন্দর না। তো এখানে বর্ষা শিল্পায়ন যে দোকানটা আছে বোলপুরে, সেটার একটা স্টল দিয়েছে।
এখানে আরেকটা জিনিস দেখা যায়, এই যে অনেকে এরকম ভাবে ফটো আঁকে আর এরকম ভাবে বসে থাকতে হয়, কিছুক্ষণের মধ্যে ওনারা ফটোটা মানে সেলফ পোর্ট্রেট আঁকিয়ে দেন। এটা খুব ভালো একটা জিনিস। আর কি সুন্দর ওনারা এঁকে দেন, খুব মানে খুব কম মেলাতেই এগুলো দেখা যায় আর কি। এইখানে আর একটা জিনিস দেখতে পেলাম যে বেতের তৈরি বিভিন্ন জিনিস। দাঁড়ান, এই যে এইটা হচ্ছে সোফা সেট, বিভিন্ন বেতের ঝুড়ি, জিনিসপত্র, এই যে টি টেবিল, তার সাথে বসার চেয়ার, বেশ খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দোলনা, এটা একটা জিনিস মেলাতে যেহেতু সরকারি বেসরকারি সব স্টল বসে। আর এই যে এইটা হচ্ছে ইলেকট্রিক অফিসার, সেটা ওই কাঁচ মন্দিরের আদলে বানানো হয়েছে।
আর বোলপুরের মেলাতে কি না আছে, এই যে ইনডোর প্ল্যান্ট, সুন্দর সুন্দর ইনডোর আউটডোর প্ল্যান্ট তোমরা সব পেয়ে যাবে। দোকান পেলাম, এইরকম কালেকশন আমি আগে দেখিনি, ভীষণ সুন্দর।
এইটা দেখ কিরকম দাম এগুলো কাকু? ছশো পঁয়ষট্টি। আচ্ছা, এই এগুলো নিচের গ্লাসটা এগুলো দাম তাই তো? তিনশো পনেরো।
আমাদের ফোনটা
জাস্ট ভিড়টা দেখো, সকাল থেকে ফাঁকা ছিল। অনেক পিঠে পুলির দোকান, আমরা যে গেটে ঢুকেছি সেটা প্রথমে পিঠের দোকান দিয়ে শুরু।
ভাপা পাঁচটা না।
কুড়ি টাকা পিস, পাঁচটা দশ টাকা দিয়েছি।
আমরা প্রথমে মেলা ঢুকে ঠিক করেছি যে পিঠা খাবো আজকে, তো আমরা ভাপা পিঠে খাবো। তাই যে গরম গরম ধোয়া ওঠা পিঠে এনে ধরে। হুম, যাও না লাগবে না।
একটা একটা ফটো নিস।
কি পরিমাণে লোক ঢুকছে আজকে, এই যে যেখানে শুধু ঘর সাজানোর জিনিস। এই যে এটা ছশো পঞ্চাশ টাকা দাম, সুন্দর দেখতে।
এই দোকানটা প্রত্যেক বছর কি হয়? পদ্ম ফুলটা দেখ, পদ্ম ফুলের এটা দেখ, দেখ।
হ্যাঁ কই পদ্মফুল কই গো?
হ্যাঁ ওই তো
ও এই যে, বাহ।
এর দোকান পেয়েছি খুব, একমাত্র কুড়ি টাকায়, সব কুড়ি টাকায় টাকা লুটে নাও অফার।
আমরা এখন যাব ওই যেখানে রেস্টুরেন্টের স্টল গুলো বসেছে, যত খাবার স্টল গুলো বসেছে সেইখানে। এইখানে বিভিন্ন রেস্টুরেন্ট গুলোর, তারপরে বিভিন্ন ক্যাটারার যত রয়েছে বোলপুরের, বোলপুরের বাইরে থেকে সব এখানে এই যে পর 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 এই গোটা রোটাতে দোকান রয়েছে। এই যে মেলা এলে বাদাম ভাজা। মেলাতে আজকে চরম হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে, চরম ঠান্ডা হাওয়া দিচ্ছে।
চরম ঠান্ডা, এই জন্য লোকও কম হয়তো।
আর আরেকটা জিনিস, মেলা হচ্ছে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ অবধি। যে গীতাঞ্জলি ক্যাটারার,
এটা কোন ক্যাটারার? ও বাপুর গীতাঞ্জলি
আর এই যে কি সুন্দর করে সাজিয়েছে গোটা জায়গাটা। তুই একটু বাজিয়ে দেখি দে।
এটা পিৎজার দোকান, রাঙামাটি গার্ডেন রিসর্ট থেকে।
মানে এখানে দেখছি মানে প্রথম দিন থেকে অনেক ব্লগাররা আসছে, খুব ভালো ভালো বড় বড়, ঠিক আছে? ওরা কি সুন্দর করে কথা বলছে, ঠিক আছে? লাগিয়ে দিয়ে দেখিয়ে বলছে এটা পিৎজা দোকান, মানে আমাদের দ্বারা কিছু হবে, ক্যা ব্লগার বানেগা রে তু। আর আর thank you এগুলো দেখার জন্য।
এই যে দুশো টাকার সোয়েটারের খাজানা দেখতে আবার চলে এসেছে সঙ্গীতা। একদিন কিনে ওর হয়নি, আবার দেখছে। হ্যাঁ
আমরা অনেকগুলো সোয়েটার পেয়েছি দুশো টাকাতে। এই যে এটা একটা, এটা একটা, এটা অনেকটা লং। যে এখানে বালিশের কভার বিভিন্ন রকমের চাদর, বিছানা এসব রয়েছে গোটা জায়গাটাতে।
কাছেই রয়েছে উন্নত হাসপাতাল পরিষেবা, আর সবচেয়ে বড় কথা, হাঁটা পথেই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। আরাম, নিরাপত্তা ও সুবিধার এক আদর্শ ঠিকানা।
আর কিছু চাদরও রয়েছে সাড়ে তিনশো করে।
আমাদের আরেকটি প্রজেক্ট শুরু হতে চলেছে মকরমপুরে।
এটা হচ্ছে নাগরদোলার সামনে ভিড়, মানে যেখানে রাইড গুলো রয়েছে তার সামনে ভিড়। হ্যাঁ এই যে
পিছনটা দেখা, এদিকে দেখা একবার। প্রাণ হাতে নিয়ে বসে পড়েছে গাইস।
ভাই
না ভাই, না ভাই,
আমাদেরকে যদি চাপিয়ে দেওয়া হয় আর বোধহয় বেঁচে ফিরবো না।
পয়সা দিয়ে চাপালেও চাপবো না।
তারপরে পয়সা কত করে নেয় এখানে? দুশো টাকা না দুশো টাকা দিয়ে এইটা।
একশো একশো একশো।
আচ্ছা একশো একশো। এই যে ওরে বাস, করো করো এবার করো, ও হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
মানে এত ঠান্ডা পড়েছে মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
তুমি কিভাবে? আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নতুন রাইডের সামনে, সেটা রাইডটা হচ্ছে ফ্রিজবি বলে নাম। এই যে এটা, এটা কি করে ঘুরছে দেখার জন্য আমরা এতক্ষণ ধরে ওয়েট করছি। খুব ঠান্ডা পড়েছে আর আমাদের এখানে একটাই স্টল আছে, একটা স্টলকে কিভাবে দুজন,
তাও এটা আমি ঘর থেকে নিয়ে আসিনি, হাইজ্যাক করা।
হ্যাঁ এটা ঝুমাদির স্টল আমরা নিয়েছি। হ্যাঁ একটা স্টলে কিভাবে দুজন মানে নেওয়া যায়, তাই সেটাও আমাদের চ্যানেলে দেখানো হয়।
তার জন্য সাবস্ক্রাইব করতে হবে।
আর তোমাদের যদি মেলা ভালো লাগছে, আমরা যেভাবে মেলা দেখাচ্ছি তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
আর কারা কারা কবে কবে এসেছিলে, কি কি দেখলে, কি ভালো লাগলো কমেন্ট করো।
সব থেকে কি ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করো।
আমরা যদি মিস করে গেছি তাহলে কালকে এসে আবার ওগুলোই দেখবো।
এই যে স্টার্ট হয়েছে এটা, দেখি কেমন ঘোরে। এই যে
ওইটা ওইটাও চলেছে আবার, সবগুলো একসাথে চলছে। না না নৌকো যাবো না। তন্দুরি চা সবাই মিলে ঠিক করেছে, চা খাবে, চা
খুব ঠান্ডা লাগছে। ওর চাটা বানানো দেখো।
আমাদের কাকে কি হয়েছে তা
আমরা এখন বসলাম তন্দুরি চা খাবো বলে।
খারাপ হয় নাকি?
এক কাপ চায়ের দাম চল্লিশ টাকা, ঠিক আছে?
ধরো না এটা
তন্দুরি চা এই যে বানানো, আমাদের তন্দুরি চা চলে এসছে।
এ খাবে না,
এইখানে একটা দোকান, মানে দোকান মানে কি বলে এটাকে, কি বলে, অ্যাক্টিভিটিস।
দোকান নয়, হ্যাঁ অ্যাক্টিভিটিস
হ্যাঁ একটা অ্যাক্টিভিটিস বসেছে যেখানে কি হচ্ছে ওই মাথাতে পরিয়ে দিচ্ছে, দিয়ে ওটাতে চলবে আর ভয় লাগবে।
অ্যানিমেশন টাইপের, ভয় লাগবে না ওই বলি হচ্ছে কি ওই চোখের মধ্যে লাগিয়ে দিচ্ছে, ওটাতে অ্যানিমেশন টাইপের কোনো একটা কিছু ক্রিয়েট হ্যাঁ
হ্যাঁ ওই যে ভিডিও চলে, ভিডিও ওইসব জানি না। এটা কত করে? এই যে এই যে এই যে
কি চালাচ্ছে চালাচ্ছে
গাড়ি, এই যে
চা
বলে ওরে বাবা রে, ওরে বাবা কি হবে এটা? কি হয় এখানে?
ওয়েট মাপা হচ্ছে।
আচ্ছা দেখি তোমার ওয়েট, সবাইকে দেখিয়ে দিলাম।
আরে এখানে বলবে
ও
नमस्कार। आप उनचास किलो हैं, उनचास किलो हैं, उनचास किलो हैं। आपकी जिंदगी में एक नया मोड़ आने वाला है। खुशियां ही खुशियां होंगी। नमस्कार।
বাহ, এবার সুমনা, এই যে
नमस्कार, आप पचास किलो हैं, पचास किलो हैं, पचास किलो हैं। आप गरीबों का साथ देते हैं और प्यार में झुक जाते हैं। नमस्कार।
আলাদাই
यम रखें। नमस्कार, आप सैंतालीस किलो हैं, सैंतालीस किलो हैं, सैंतालीस किलो हैं। आप खूबसूरत एवं आकर्षण वाले व्यक्ति हैं। नमस्कार।
আর কিছুই বললো না, লাইন করে বলছে, আরো একটু বলতে হতো না।
একদম আর পোষালো না। তারিফ করো, তোমার জীবনে তো অনেক খুশি আসতে চলেছে, কি ব্যাপার?
আর তুমি
না না না,
চলো,
কেউ বুঝলো না রে, কেউ বুঝলো না।
আমারটা কম বললো, তোরটা অনেক বড় বলেছে।
হ্যাঁ বলছি তো, আমারটা কেউ বুঝলো না যেটা বললো। তাহলে হিসাব মতো দেখা হলো আমাদের মধ্যে সুমনা সব থেকে মোটা।
ঠিক আছে, সব থেকে পাতলা হচ্ছে আমি। কত করে নিল?
আমার বোন ডেন্সিটি।
জুবালি ছড়া।
नमस्कार, आप अड़तालीस किलो हैं, अड़तालीस किलो हैं, अड़तालीस किलो हैं। आप दिल के सच्चे हैं, पर लोगों को विश्वास नहीं होता।
ফাইনালি এরা দুজন ব্রেক ডান্সে চাপছে। এই কত টিকিট? আশি টাকা। চলো সঙ্গীতা বলছে ব্রেক ডান্সে যাবে। ব্রেক ডান্স,
এমনি যা ব্রেক ডান্স দিচ্ছি লাইফে, আর আলাদা করে ব্রেক ডান্স দেওয়ার দরকার পড়ে না।
রাখিয়ে যদি ড্রাগনে যাবে, গোল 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 করে ঘুরবে। হ্যাঁ আমি ওই ড্রাগনে চাপবো ঠিক।
মাথা ঘুরছে, মাথা ঘুরছে, সেই আমাদের মাথা। যে এখানে দেখি কুপনটা দেখি।
একশো টাকা করে মোগলাই।
চলো।
যে আমাদের ডিনার, আজকের ডিনার। বাড়ি গিয়ে রান্না বান্না কিছু হবে না।
ভেবেছিলাম এবছর মোগলাই খাবো, তা সবাই খেলে ভালো লাগলো। আমার চুলগুলো ভিজে গেছে শিশিরে।
না আমরা একটু চিকেন রোল খাওয়া ভেবেছিলাম, কিন্তু মেলার মধ্যে চিকেন অ্যালাউ নেই,
কুয়াশা কুয়াশা, শিশির সকালে হয়।
তার জন্য আমরা এইসব।
একটা ছবি তুলে নাও।
এইগুলো এখন একশো টাকা করে দাম। আমি আজ থেকে তিন বছর আগে কিনেছিলাম, তখন আমি এটা দুশো আশি টাকা দিয়ে কিনেছিলাম।
না, এটা এর থেকে ভালো।
হ্যাঁ, মানে এটা অ্যাডজাস্টেবল আর কি, মানে এটা উঁচু করা যায় আর নিচু করা যায় আর কি, মানে উপরে ওঠা যায় নিচে ওঠা যায়। এই যে আরো আছে এখানে একশো করে।
আমি সঙ্গীতাকে অনেক খিল্লি করেছি এটার জন্য, কিন্তু আজকে আমি নিজে নিলাম।
আজ থেকে আর করবে না।
এত ঠান্ডা হাওয়া চারিদিকে, সকালবেলা ভোরবেলা বেরোনোর জন্য বাবা।
এখন মোটামুটি দশটা বাজছে, আর পুরো মেলাতে যে জিনিসগুলো রয়েছে সেগুলো থেকে পুরো জল বেরোচ্ছে, মানে এই শিশির কুয়াশাতে পুরো ভিজে ঠান্ডাতে কাঁপছি পুরো এখন, আর চুলটাও পুরো ভিজে গেছে।
আর নয়, আজকে হয়ে গেছে যা হওয়ার।
হ্যাঁ ভাই, মানে পুরো এইখানটা পুরো মানে ভেজা পুরো।
চুল ভিজে গেছে ভাই। এইগুলো সাইডে এইখানটা দেখ কেমন অবস্থা এই জায়গাটা।
যা ওইখানে সাড়ে তিনশো বলছে,
যা ছবি তোলা তোলা হয়ে গেছে।
কমালে হয়তো কমাবে। থাক, ওটা পরে বেরোনো যাবে, এখানে ঝুলবে ঝুলবে। চলো চলো চলো। বাদাম
আচ্ছা আমাকে
বাদাম কিনে সুমনা দুশো বাদাম নেবে গাইস, একশো ওর আর আর একশো ওর।
বাবা, বাবার মায়ের, আমি খাই না।
আমরা এই যে মেলা থেকে বেরোচ্ছি, আর শুধু যে মেলার ভেতরে দোকান তা নয়, এই যে ওনাদের বিক্রি শেষ, ওনারা এবার যাচ্ছে। এই সাইডের দুপাশে প্রচুর প্রচুর দোকান বসেছে।
ডিপার্টমেন্টের রাতের ভিউ,
হ্যাঁ,
মেলা টাইমে। ভাই কতদিন এই গেটটা, কতদিন গেটটা দিয়ে ঢুকিনি রে, আসতে হবে সার্টিফিকেট নিতে।
দেখ এখানে বেলুনটা দেখ করা আছে, কি সুন্দর। এই যে এটা হচ্ছে আমার আর সুমনার ডিপার্টমেন্ট পেছনে। এই যে একশো, এই যে একটা নতুন একটা জিনিস দেখতে পেয়েছি,
এগুলো পিঠে পিঠে করা হবে এগুলোতে। এই দেখো ঝুমা দিবি
এই যে মাটির, এটা কি বলে এটাকে, তাওয়া।
তাওয়া, এটা
বাহ, এইখানে
ফাটা ফাটা নয় তো? হ্যাঁ, মাঝখানে একটু খোদা খোদা হয়ে আছে, দাও দেখে দাও না, এই দেখো কেমন একটু।
এইটা নাও, এইটা নাও, এইটা।
হ্যাঁ এইটা, এটাও সুন্দর সেরামিকের।
আচ্ছা, সেরামিকের পেন স্ট্যান্ড।
পড়াশোনাই চলে।
বেরোনোর পথে একটা দোকান পেয়েছি যেখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। আর একটা যেটা আমার সব থেকে ভালো লেগেছে যে হ্যান্ড ওয়াশের, মানে এটা কি বলে এটাকে, চীনামাটি, সেরামিক, যেটা সেরামিকের হ্যান্ড ওয়াশের বোতল, কি সুন্দর দেখতে, তাই না?
সেরামিক্সের বোধ হয়, আমি কিন্তু জানি না।
আমি কিন্তু জানি না এটা কি।
আর ওইদিকে ওইদিকে টপগুলো দেখ কি সুন্দর, বুদ্ধ মূর্তি টপগুলো।
হ্যাঁ ওইদিকে ওই দেখ, ওই বুদ্ধ মূর্তিওয়ালা টপগুলো দেখ, দাঁড়া, এই যে এই যে এগুলোও খুব সুন্দর দেখতে।
কত এই এই দোকানটা, এই দোকানটা ভালো করে নিস তো, সুন্দর সুন্দর জিনিস আছে।
নিলাম।
তো আমাদের আজকের মতন মেলা দেখা মোটামুটি কমপ্লিট। আমরা মেলা দেখে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে রাত দশটা মতন। আর তোমাদের এই যে প্রত্যেকদিন মেলার মানে ভিডিও নিয়ে আসছি, এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও যদি প্রত্যেকদিন দেখতে চাও সেটাও বলবে মেলা সম্পর্কে। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করো, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ব্যাপার হচ্ছে যে আজকের ভিডিওটা আর কিছু ব্যাপার নেই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা।